শুভ সকাল বন্ধুরা, আর হ্যাপি নিউ ইয়ার। শুভ সকালে শুভেচ্ছা রইল বন্ধুরা। আজকে কিন্তু ভয়েসটা দিচ্ছি আমি নতুন বছরে হ্যাপি নিউ ইয়ারের দিনই, আর এই ভিডিওটা তো একত্রিশে ডিসেম্বর। তো বন্ধুরা আজকে বছরের শেষ দিন, দেখো মানে সবাই মিলে অনেক মজা করলাম। আর এই যে সকালে উঠেই দিদি জামাইবাবুর সাথে আগে একটু কথা বলে নিল, তারপরে এই দেখো স্নান টান করা হলো, করেই দেখো গোপালকে এখন মানে পুজো দিচ্ছি। আর তিনটে গোপাল তোমরা দেখতেই পাচ্ছ। তো তিনটে গোপাল বলতে যেটা মুছছে স্নান করিয়ে মুছছে ওটা আমার দিদির গোপাল, ওটা হচ্ছে ননী গোপাল। আর ওই যে থালের পাড়ে দুটো রয়েছে যেটা চুল নেই এমনি ধরো আমার, ওটা আমার মার গোপাল গোপু সোনা। আর ওই যে যেটাই ধরো চুল রয়েছে ওটা আমার বৌদির গোপাল, ওটা হচ্ছে মিষ্টি গোপাল নাম। তো ওই যে আমার বৌদির গোপাল এখানে আছে। তো আমার বৌদির ওই যে জ্যাঠা মারা গিয়েছিল তখন নিয়ে এসেছিলো দিদি, তো তখন ধরো নিয়ে এসেছিলো। তো বৌদিরা আবার ধরো ওদের তো দোতলা বাড়ি আছে, ঘর দোর সব আছে, তো আবার এই যে সাইডে কল টল ভেঙে রান্নাঘর ঠর ওদিকে সব আবার মানে করছে অন্যরকম বড় করে আরও। তো এই যে তাহলে বৌদি বললো তাহলে কিছুদিন থাক, দিদি বলছে হ্যাঁ থাক, আমি তো গোপালের পুজো দিই, থাক আমার বাড়িতে কোনো অসুবিধা নেই। তো দিদির কাছেই আছে। আর এই দেখো তো এই যে দোলনার পাড়ে বসিয়ে থুয়ে দিল আমার বোনের বর বলছে ওদিকে। আর এই দেখো পুচকুটা পড়তে এসছে, এই পুচকুটাকে পড়ায় হচ্ছে আমার দিদির বড় মেয়ে। আর ওইদিকে বলছিলাম বোনের বর বলছে কি তো ওকে দোলনায় বসালে না, দিদি বলছে ও তো বাড়িতেই থাকে, ও তো দোলনায় সবসময় বসেই, আর ওরা তো এসছে আবার চলেই যাবে, ওই জন্য ওদেরকে আর নিচেই বসিয়ে দোলনায় বসালাম আর ওকে সিংহাসনে বসিয়ে দিলাম। তো ওই যে ওটা আমার বোনের বর। আর এদিকে দেখো খিচুড়ি হচ্ছে, ফুলকপি দিয়ে সকালে খিচুড়ি হচ্ছে, আর দুপুরে হবে রাইস আর chicken।
Fifty seven, fifty seven, fifty eight, fifty eight, fifty eight, fifty eight, fifty eight. এটা fifty eight বল, fifty eight, eight, fifty nine, sixty, sixty one, sixty two, sixty three, sixty four, sixty five.
অত দূর মনে পড়ায় না নাকি?
তো দেখো ওই যে আমার মেয়ের শখ গেছে, আর ওদিকে ও মানে পড়াচ্ছিল, ওই পড়াতে পড়াতে আবার একটু উঠলো দিয়ে পড়াবে দিয়ে, আর সেই সময় আমার ছোটোটা বসলো। ওর না খুব শখ যেন এইটু অনেক ছোটো হলে কি আমার ছোটো মেয়ে, ও শুধু বলবে মা আমি কিন্তু বড় হয়ে বাচ্চাদের পড়াবো, আমি কিন্তু বড় হয়ে বাচ্চাদের পড়াবো, আমি চাকরি করব। আমার ছোটো বড়টাও বলবে, কিন্তু বড়টা পড়ার কথা বলে না, বড়টা বলে চাকরি করবো। আর ছোটোটার মানে সব দিকে শখ, এমনিতে তো একটু মানে ছোট হলে পরে ও একটু পরিপাটি হবে।
তো বন্ধুরা, আজকে এই ভিডিওটা নতুন বছরে যাচ্ছে, নতুন বছরের শুভেচ্ছা রইল, সবাই ভালো থেকো। আর ধরো আমি তো যা আমার মানে সব কিছু তোমাদের সাথে শেয়ার করি। দেখো দিদি বাড়িতে এসেছি, কাজকর্ম করছি না, দিদি বাড়িতে এসেছি বসে খাচ্ছি, তবুও ধরো যেটা হচ্ছে দিদি ঠিদিরা যা করছে যেইটুকুনি পাচ্ছি শেয়ার করছি। আর এদিকে দেখো বোনের স্নান হয়ে গেল, আর আমি বসেই রয়েছি, একবার খেয়ে দিয়েই স্নান করবো ভাবছি, সকালে খাওয়াটা খেয়েই স্নান করে নেবো। আর আজকে আমি মাথাটা ঘষবো, কয়দিন ধরে ধরো মাথাটা ঘষা হয় না না, তো ওই যে খেয়ে দিয়ে কিন্তু স্নান করেই ছাদে গিয়েছিলাম। আর এই দেখো ছাদে বসেই আজকে খেয়েছিলাম। আর মানে ছাদে বসলে তাও ধরো চুলটা শুকিয়ে যায়, বাড়িতে ধরো রোদ নেই, আর ধরো মানে স্নান টান করেই কাজ করতে হয়, তো ধরো ওই ভেজা চুল বাঁধাই থাকে। আর এই যে আমার মা, মাকে বললাম মা একটু আসো এদিকে। আর এই দেখো উপরে চলে এসেছি ছাদের উপরে। তো এই যে আমার বড় মেয়ে, আমার দিদির বড় মেয়েকে ওই যে চুলে মেথি লাগিয়ে দিচ্ছে, তেল দিয়ে মেথি দিয়ে কী দিয়ে কী করলো কি জানি, ওর ওই যে ওরু বলে চুল পড়ে যাচ্ছে। তো আমার ছোটো মেয়েটার, আমাদের তো চুল পড়ছেই মানে প্রচণ্ড, আর ছোটো মেয়েটার তো আরও পড়ছে।
দে দিদিকে দে, এ বান্টি দিদিকে দে।
মাখানোর পর খাবে, মাখানোর পর খাবে তো।
আমি দিলাম।
এটা মাখানো হবে না?
না, ওটা শুধু শুধু। এই দাঁড়া দাঁড়া, খাওয়া দাওয়া শুরু করিস না, ভালো করে মাখা।
এই মিনি, এই দিদি চলে গেল।
কি হচ্ছে এটা?
জানি
বিছানায় কি করে তুলবি আগে?
টিটিএম।
সারা গা নোংরা হয়ে গেল আজকে, কালো হয়ে গেল।
এই দেখ ডিজে সং।
ফর্সা বিড়াল কালো হয়ে গেল আজকে। শ্যাম্পু দিয়ে স্নান করা।
এনে বর্ষা দিদি নে, এনে
করে দিয়েছিলাম। এই ওই দিদিকে দে,
লেবু দিসনি, ভালো লাগছে না তাই।
লেবু নেই।
লেবু তো জানি।
ও হ্যাপি নিউ ইয়ারের গান
দিদিকে দে, দিদিকে দে, অঙ্কিতা দিদিকে দে।
আর সবাই মিলে কিন্তু অনেক মজা করা হচ্ছে। তো দেখো রান্নাটা তো নিচেই করা হচ্ছে, আর এদিকে কিন্তু তোমাদের দাদা ভাই কিন্তু ফোন করলেই তো আসার জন্য মানে বললে পারেই না, আসার মন খারাপ করে আসার জন্যে। তো দেখো এদিকে রাইসটা হচ্ছে, আর এদিকে ধরো রাইস কিন্তু অনেকটাই হচ্ছে, আর ওদিকে হাঁড়ির মধ্যে আর একটু কটা ভাত রয়েছে, আর ছোটো হাঁড়িতে বসিয়েছিল, এতে হবে না। তো এই যে পুরো দু কেজি চালের রাইস হচ্ছে। আর এই যে দিদি বললো তুই কর রাইসটা, তো ওই যে আমার রাইসটা ওদের সবার ভালো লাগে, তো আসলেই কিন্তু আমাকেই বলে রাইস করতে। তো আর রাইসটা খেয়ে কিন্তু সবাই সুনাম করেছে। আমার বোন বোনের বর বলছে দারুণ হয়েছে রাইসটা। তো ওই যে দিদির মেয়েও বলছে মাসির মতন রাইস করবা।
আর এই দেখো আমি কিন্তু রাইস করলে না গরম মশলার গুঁড়োটা দিই, দিলে কিন্তু গরম মশলার গুঁড়োটা দিলে রাইসটা কিন্তু একদম অন্যরকম হয়। আর আমার হাতে রাইসটা ওদের সবার ভালো লাগে। তো ওই দেখো আমি কিন্তু এরকম করে মিশিয়ে একটু দমে বসাই, যেমন বিরিয়ানিটা একটু দমে বসাই তেমন কিন্তু খানিকটা দমে বসাই। আর দমে বসালে কিন্তু রাইসটা একদম অন্যরকম হয়। তো তোমরাই দেখবা অবশ্যই, তোমরা তো সবাই অনেকেই দেখি করে এমনি করে, ওর থেকে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে একদিন অন্যরকম করে খেয়ে দেখবে, একটু দমে বসাবে, দেখ বেশিক্ষণ না, মানে হাঁড়িটা ধরে নিচে জল টল বসাতে হবে না, তো দেখবে রাইসটা একদম অন্যরকম হয়ে যাবে। আর দেখবা চিনি লবণ এগুলো যদি পারফেক্ট হয় সব খাবারই কিন্তু অন্যরকম মানে টেস্টি হয় স্বাদ। আর তো এই যে একদম সব মিশিয়ে মিশিয়ে তারপর হাঁড়ি করে একদম হাঁড়িটা ভরেছি, একদম ঠেসে ঠেসে পুরো, ধরো দুই হাঁড়িতে করে ভাত করা হয়েছে, সেই এক হাঁড়িতে করেই সব দিয়েছি। আর এই দেখো পুরো রাইসটা এখানে এখানে ওরা সব ছবি তুলছে। তো দেখো ভিডিও তো দেখে মনে হচ্ছে না এখানে দু কেজি চালের রাইস আছে, তো দু কেজি চালের রাইস পুরোটা। আর এদিকে দেখো আমরা খেতে বসে গেছি, তো ছাদের পরে খাবার নিয়ে চলে এসছে। আর এই যে বোন এক পিস মাংস নিয়ে বসেছে। আর এই যে মা তো আর মাংস খায় না, মায়ের জন্যে কিন্তু মাছ, মাছের কালিয়া করে দিয়েছে। আর
খাসি মাংস খেয়েছে, তাহলে মাংস না।
খাসির মাংস খেয়েছে।
ও বাবা, অনেকেই পোলট্রির মাংস খায় না।
ইয়ে পোলট্রির পোলট্রির মাংস বুদ্ধি বলে খায়নি।
বলবি না, খাসি তো খেয়েছি।
ওই তাহলে আবার কি মাংস তো নাকি
মাংসই তো অন্য কিছু।
তুমি দেখেছো খাসির মাংস খেতে মাকে?
এ বাবা, এ অজয়।
আমি যখন বিয়ে হয়ে গেল তোমার মায়ের তখন আশি বছর।
তো বন্ধুরা ভুল হয়ে গেছে আজকে সবার প্রথমে বলতে, দেখো এই উল্টোপাল্টা ভিডিও করলেই না অন্যরকম হয়ে যায়। আমার ইউটিউব পরিবারে সবাইকে জানাই ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। গুরুজনদেরকে জানাই প্রণাম। দাদা দিদি ভাই বোন তোমাদের জন্য রইল অনেক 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 ভালোবাসা। নতুন বছরটা সবার যেন ভালো থাকে আর তোমরা পাশে থেকো, তোমরাও আশীর্বাদ দাও যেন অনেক দিন তো কষ্ট করছি, এবার যেন আমার চ্যানেলটা অন হয়। আর এই দেখো সবাই কিন্তু সন্ধেবেলায় যে বসে রয়েছি এখন কিন্তু, তো ইয়ার্কি আড্ডা তো হচ্ছেই। আর এদিকে ফোন করছে জামাইবাবু আসতে পারছে না, তো জামাইবাবু বলে কালকে আসবে, আজকে রাতে তো ছুটি হয়েছে, তো আসতে পারবে না, এখনও কাজে আছে। তো এই যে আস্তে আস্তে ওদের কালকে সকালবেলা জামাইবাবু আর ভাই আসবে। তো বন্ধুরা এই যে ভিডিওটা যেখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আগামীকাল নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আর বন্ধুরা ভিডিওটা যে উল্টোপাল্টা ভয়েস দেওয়া হয়ে গেছে তার জন্যে দুঃখিত। আগামীকাল দেখা হচ্ছে নতুন সবার সাথে।